আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল হয়ে গেল আমাদের, দুষ্টু বাচ্চাটা স্কুলে যাবে, তার জন্য হচ্ছে হরলিক্স দুধ বানিয়েছি। তো এটা একটু গরম, তাই একটু ঢেলে নিচ্ছিলাম দুটো গ্লাসে। এরপরে হচ্ছে দুষ্টুটাকে স্কুল থেকে স্কুলে দিয়ে এসে আমি হচ্ছে একটু চা বানিয়ে নিলাম নিজের জন্য, আর বারান্দায় আসলাম গাছগুলোকে দেখার জন্য। আজকে মনটা খুবই খারাপ, ভয়েস ওভার দিতে গিয়েও আমার কয়েকবার গলা ধরে এসেছে, মানে নিউজ শুনে যে এতগুলো বাচ্চা মারা গেল মাইলস্টোন স্কুলের, শুনে আসলে মাঝে মাঝে চিন্তা হয়। মানে আমি যতবারই শুনছিলাম ততবারই মনে হচ্ছিল যে সাবহাত যদি ওখানে থাকতো, বা আল্লাহ না করুক যেসব বাচ্চারা মারা গেছে তারা তো সকালবেলা স্কুল থেকে বাড়ি ফেরার চিন্তা করেই হচ্ছে সকালে স্কুলে গেছে, আবার বাড়ি ফিরবে, মা বাবা কি সেটা বলেই এসেছে। মা বাবাও অধীর আগ্রহে নিশ্চয়ই অপেক্ষা করছিল যে বাচ্চাটা কখনই স্কুল থেকে বাসায় ফিরবে, তাই না? আমাদের মৃত্যু আসলে কতটা আনসার্টেন, আমরা আসলে কত কিছু প্ল্যান করি, কত কিছু চিন্তা করি, কিন্তু আসলে বড় প্ল্যানার তো উপরে যিনি আছেন উনি। তো যাই হোক, যতবারই নিউজ ফিডে আসছিলাম অতবারই নিউজগুলো শুনে বারবারই আমার চিন্তা হচ্ছিল বাচ্চাগুলোর মা বাবার কি অবস্থা, আর যেসব বাচ্চারা বেঁচে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কষ্ট পাচ্ছে, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে। এছাড়া তো দোয়া ছাড়া আমরা আর কিছুই দিতে পারবো না। তো যাই হোক, আজকে খুব কষ্ট করে রান্নাবান্না করছিলাম। গতকালকের হচ্ছে ফ্যাপসাগুলোকে আজকে প্রক্রিয়া করে আবার নতুন করে বাগার দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে বেশি করে। এরপরে হচ্ছে একদম ভাজা ভাজা করব। আর সাবাত বাচ্চাটাকে স্কুলে থেকে আনতে যাওয়ার আগে তার জন্য নাস্তাও রেডি করে ফেলেছি, রুটি আর ডিম, একদম যাতে ঠান্ডা হয়, তাকে নিয়ে আসতে আসতে ঠান্ডা হয়, আর এরপর আমি যাতে তাকে খাওয়াতে পারি। একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর সাথে ছিল লতি দিয়ে ইলিশ মাছের মাথা কাটাকুটা, এগুলো দিয়ে রান্না করেছিলাম। যদিও মনটা খুবই খারাপ ছিল সারাদিন, তারপরেও কাজ করতে হবে, এটা একটা জীবনের অংশ। এরপরে সন্ধ্যায় সাবাত বলল যে তাকে একটু নুডলস করে দিতে। আমারও অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, কিন্তু শারীরিক অসুস্থতায় রান্না করতে পারছিলাম না। আমি হচ্ছে নুডলসের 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 মশলাগুলোকে আমি হচ্ছে আগেই পানিতে দিয়ে নেই, তারপরে হচ্ছে আমি নুডলসটা ভেজে নেই। অনেকে হচ্ছে মশলাগুলো পরে দেয়, এক একজন এক এক রকম করে করে। তারপরে সন্ধ্যা হয়ে এসেছে, একদমই মাগরিবের আজান দিবে দিবে এই অবস্থায়। তারপরে দুষ্টু বাচ্চাকে নুডলস করে দিলাম, আর সাথে শশা দিয়ে নুডলস দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। এটা আমি খাই, সাবাত খায় না। তাকে হচ্ছে বেশি পরিমাণে সস দিয়ে হচ্ছে আজকে নুডলস খাইয়েছি, কারণ সে বলছিল একটু সস দিতে বেশি করে। তো যাই হোক, তাকে হচ্ছে সন্ধ্যায় পড়তে বসিয়ে দিলাম। এক্সাম চলে এসেছে হাফ ইয়ারলি, পড়তে তো হবেই, কিছু আর করার নেই। তো যাই হোক, সে পড়তে বসার সাথে সাথে তার কিছু খেলনাপাতি সাথে নিয়ে বসে। আমার মনে হয় প্রতিটা বাচ্চাই এরকম নিয়ে বসে। তো যাই হোক, তাকে হচ্ছে পড়িয়ে টড়িয়ে এরপরে গেলাম একটু কিছু কেনাকাটা করতে, শাকসবজি। এখানে দুই রকমের শাক এনেছি, সাথে হচ্ছে কিছু সবজি, পেঁপে, বেগুন এনেছি আর করলা এনেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।